আসসালামু আলাইকুম। তো অলরেডি আবারও আসতেছি ভিডিওতে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই ভিডিওতে কেন আসতেছেন না? তো আজকে আবার আসলাম ভিডিওতে আপনাদের কাছে <clears throat> বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য। তো আজকে 34টা লাইট জ্বালায় দেখানো হবে। তো আমি 4-5 দিন পরে এই ভিডিওটা বানাচ্ছি, প্রায় 4 দিন পরেই। তো ভাই অনেক কাজ থাকে, ওই কারণে ভিডিওগুলো বানাইতে অনেক সময় লাগে, কষ্ট হয়, রোজা রাখি ওই কারণে। তারপর আমি এর ভিতরে আমি শর্ট ভিডিও ছাড়তেছি, আপনার যেহেতু দেখার জন্য অনেক ভাই ফোন করেন ওই কারণে। তো আমি তো আমার নিয়মে কাজটা করে যাচ্ছি, আপনারা আপনাদের নিয়মে করে যাচ্ছেন। তো কিছু ভাই আমাকে ফোন করছেন, ভাই ওইগুলো আমি আপনাদেরকে দেখাইছি ভাই ভিডিওতে, আপনারা খেয়াল করেন নাই। আমার যতগুলা ভিডিও আছে ভাই ওগুলো একটু দেখেন, ওইখানে আপনারা দেখতে পাবেন যে মাপজুপের কথা বলতেছেন ওগুলা দেখতে পারবেন ওইখানে। তো আমি তো করতেছি আমার নিয়মে, আপনারা আমার নিয়মে যদি করতে চান ওইভাবে করে যান কাজটা, তাহলে মোটামুটি রেজাল্টটা পাবেন। তারপর আরেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই 100 ওয়াটের লাইট আছে আপনার কাছে কি, 200 ওয়াটের লাইট আছে কিনা? ভাই আমার কাছে 200 ওয়াটের লাইটও আছে, প্রায় আমার 2800 ওয়াটের মতো 200 ওয়াটের লাইট আছে, 14টা আছে। তো আপনারা যতটুকু প্রশ্নগুলো করতেছেন আমি দেখানোর জন্য বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, বা আমি দেখাইতেছি আমার মতো করে আমি দেখাইতেছি আপনাদেরকে, আমি যতটুকু পারতেছি সামর্থ্য অনুযায়ী। তো 30টা বাল্ব দেখাইছিলাম আপনাদেরকে, আজকে আরও চারটা বেশি জ্বালাই আপনাদেরকে দেখাবো। যেহেতু ভিডিওটা বানাইতে কষ্ট হয় আর রোজা রাখি ইচ্ছা হয় না ভাই ভিডিও বানাইতে, ওই কারণে আমি আস্তে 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 ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো যেহেতু আমি কাজগুলা করি আমার নিয়মে, আমি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, তো আমি তো আমার নিয়মে কাজগুলা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো ওইভাবে আমি কাজটা চালাই যাইতেছি যে আস্তে আস্তে ধীরে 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 ধীরে। তো অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই ফ্রি বিদ্যুৎ হবে কিনা? ভাই আমি ফ্রি আপনাদেরকে চালাই দেখাইছি, আপনারা হিসাব করে দেখেন। অনেক ভাই হিসাব করতেছেন বা করে আমাকে জানাইতেছেন, তো আপনারা হিসাব করে দেখেন। ওইখানে আমি ওইখানে অনেক কিছু দেখাইছি, তো আমি আমার মতো করে দেখাচ্ছি, আমি আমার মতো করে বুঝাইতেছি আপনাদেরকে। আপনারা ওইভাবে বুঝে চেষ্টা করেন যে করার জন্য, তাহলে আপনারা রেজাল্ট পাবেন। তো যেহেতু কাজগুলা করানো হচ্ছে আমার নিয়মে আমি করতেছি বা আমি বুঝাইতেছি বা জানাইতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি, বা আমি বোঝানোরও চেষ্টা করলাম। তো ভাই আমি তো চার্জার দিয়ে চালাইতেছি, আপনারা দেখতেছেন এটা ভাই চার্জার দিয়ে চলবে না, এটা চলবে যে ব্যাটারি দিয়ে। অনেক ভাই প্রশ্নটা করতেছেন, ভাই এটা কি দিয়ে চালাবেন? ভাই এটা ব্যাটারি দিয়ে চলবে, এতটুকুর মধ্যে ডিভাইসটা চলবে যে কিন্তু ব্যাটারির উপর, আবার ব্যাটারিটা আপনারা চার্জ করতে পারবেন।
তারপর আরেকজনে জিজ্ঞেস করছেন, ভাই সোডা একটা দেখাইছিলেন লো আরপিএম এর, ওইটা কই? ওইটাও আছে ভাই আমার কাছে। তো ওইটা দিয়ে কাজ শেষ করার পরে ওইটার থেকে রেজাল্ট বাইর করে আমি রাখি দিছি যে। তো আমি তো আমার নিয়মে কাজগুলা করতেছি বা আমার নিয়মে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা জানানোরও চেষ্টা করতেছি। আপনারাও যদি এভাবে কাজগুলা করেন তাহলে রেজাল্টটা পাবেন ভাই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন, সেই জন্য আমি কথাটা বললাম। আপনারাও এভাবে করার জন্য চেষ্টা করেন বা বোঝার জন্য চেষ্টা করেন বা দেখেন চালাই, আমি যে নিয়মে চালাই দিয়েছি আপনারাও এই নিয়মে চালান। আমার কিন্তু কন্ট্রোলারও আলাদা, মোটরটা আলাদা, তারপর আমি কিন্তু তার চেঞ্জ করে আপনাদেরকে চালাই দেখাইতে পারতেছি, যেহেতু আমি কাজগুলো বুঝি ওই কারণে। তারপর দ্বিতীয়ত কথা বলছেন যে আপনারা অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই ব্যাটারি দিয়ে কীরকম হবে? ভাই চার্জার দিয়ে যে শক্তিটা পাইতেছেন তার চেয়ে আরও অনেক শক্তি বাড়বে ব্যাটারিতে, যেহেতু চার্জারের মধ্যে এম্পিয়ার কম, 30 এম্পিয়ার পর্যন্ত আমি পাইতেছি। চার্জারের মধ্যে আমি এই ব্যাটারির মধ্যে আমি যত এম্পিয়ার লোড দিতে চাইবো তখন হয়তো এম্পিয়ার লোড দিতে পারবো। তারপর চার্জারের মধ্যে একটু ভোল্টেজটা কমে যায়, অনেক ভাই প্রশ্নটা করছেন বারবার, আমি এটা বলবো। তো চার্জারের মধ্যে হচ্ছে যে ভোল্টেজটা একটু কমে যায়, কারেন্টটাও কমে যায়, চার্জার থেকে যখন ঢুকে তখন সেটাও কমে যায়। যেহেতু আমার এখানে চার্জারের উপরও লোডটা পড়ে তখন এই ইনপুটের লাইনেও কমে যাচ্ছে, আউটপুটেরটা কমতেছে, ওই কারণে। ব্যাটারি হলে কিন্তু ওই জায়গাটার মধ্যে কমবে না, ব্যাটারি হলে যে ভোল্টেজটা এখন কমে যাইতেছে আমার ওই ভোল্টেজটা কমবে না, ওইটা খরচ হওয়ার পরে কমবে। যে অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো বারবার বারবার করতেছেন, আমি কি বলতেছি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমি তিনবার কথাটা বলবো। চার্জারের যখন আমি লোড দিই তখন আমার কারেন্টের থেকেও ভোল্টেজটা কমে যাচ্ছে, চার্জারের লোড পড়তেছে চার্জার থেকেও কমতেছে। ব্যাটারির মধ্যে চার্জার ওই জিনিসটা বসবে না, অ্যাকুরেট আপনি দিতে পারবেন, এম্পিয়ারটা অ্যাকুরেট পাবেন। 100 এম্পিয়ারের ব্যাটারি থেকে 100 এম্পিয়ার আপনি লোড দিতে পারবেন। আমার চার্জার তো 100 এম্পিয়ারের না, ওই কারণে আমার ভোল্টেজটা কমে যাইতেছে, চার্জারের ভোল্টেজটা কমে যাচ্ছে, যে ওই কারণে আমি বেশা বেশি লোড দিতে পারতেছি না, 5 কিলোতে 5 কিলো লোড দিতে পারবো না আমি। অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করতেছেন, ভাই 5 কিলোতে 5 কিলো দেওয়া যাবে না, যেহেতু আমি দিতে গেলে আমার চার্জারটা বসে যাইতেছে, যে কোনো একটু দুর্ঘটনা ঘটতে পারে তখন, ওই কারণে আমার হিসেবে আমি আস্তে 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 আপনাদেরকে দেখাচ্ছি যে। তারপর অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই এটা কি চার্জার দিয়ে লোড দেওয়া সম্ভব কিনা? চার্জার দিয়ে ভাই আমি লোড দিতেছি তো, আমি লোড দিতেছি যে ওইখানে রেজাল্ট বাইর করার জন্য, এটা কিন্তু কাজ করার জন্য না, এটা হচ্ছে যে আমার রেজাল্টটা বাইর করার জন্য আমি দিতেছি।
তারপর আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই ওই অল্টারনেটর থেকে তো আপনি আমাকে 80 এম্পিয়ার দেখাইছেন, ওইটাতে কত এম্পিয়ার লোড দেওয়া যাবে? ভাই ওইটাতে অনেক লোড দেওয়া যাবে। ওইটাতে আমি দুই তারে দেখাইছিলাম যে আপনাদেরকে 80 এম্পিয়ার, এখানে তিন তার ইউজ করা যায়। ওইটাতে আমি পরীক্ষা নিরীক্ষা করি নাই, ওইটা আপনাদেরকে যদি বলেন, প্রশ্ন করেন, তাহলে ওইটাও দেখাবো, যেহেতু আমার চেসিসের মধ্যে ফিটিং করানো আছে ওইটা। তো আমি চেষ্টা করতেছি, আমার আরেকটা অল্টারনেটর আছে, ওইটারও কাজ ধরবো, আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর জন্য বলবো। যেহেতু আমি আমার নিয়মে কাজগুলো করতেছি ভাই, আমি বারবার বলতেছি আপনাদেরকে, আমার নিয়মে আমি কাজটা করে যাচ্ছি, আপনারা আপনাদের নিয়মে কাজটা করে যান, তাহলে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। যেহেতু অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছে যে, বা আমি উত্তর দিতেছি যে ওনারা আমাকে খুবই ভালো রেজাল্ট দিতেছে, ভাই আমি 300-200-র উপরে লাইট জ্বালাইতে পারি না, আমি 400-500 জ্বালাইতেছি। তো এটা হচ্ছে যে আমার জন্য অনেক কিছু। আপনারা যে আমাকে খুলে বলতেছেন, এখন আমার সাথে যে শেয়ারগুলো করতেছেন, সেটা কিন্তু আমার অনেক কিছু শেখানো হচ্ছে এখানে, অনেক কিছু বোঝার আছে, আমি বুঝতেছি ওইখান থেকে। ওই কারণে কথাগুলো বলতেছি। অনেক ভাইয়ের খারাপও লাগতে পারে, যেহেতু অনেকক্ষণ ভিডিও বড় হয়ে যায় ওই কারণে। তো ভাই ভিডিও বড় হলেও আমার বানাইতে হচ্ছে। আমি যেমন 4 দিন পর আজকে আসি ভিডিও বানাচ্ছি, প্রায় নাইলে আমাকে 10-15 জনে ফোন করে ফেলছে, তাহলে ওদের উত্তরগুলো দিতে হবে। ওই কারণে আমার ভিডিও বড়তে গেলে আমার সময় লাগে যে ওই কারণে। যেহেতু এক এক ভাই এক এক সময় প্রশ্নগুলো করেন, বা দুই তিনবারও ফোন করে, চারবারও ফোন করে, পাঁচবারও ফোন করে, ভাই দেখাবেন বলছেন, কই দেখাইতে পারতেছেন না, কি হয়েছে? তো ওই কারণে বলতেছি যে আমি লং ভিডিও বানাইতে গেলে আমার একটু সময় ধৈর্য ধরতে হয়, ওই কারণে আমার অনেক কষ্ট হয়ে যায় অনেক টাইমের মধ্যে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারতেছি উত্তর দিতে পারতেছি, বা যদি দিতে না পারি ভাই মনে কষ্ট নিয়ে না, আবারও ফোন করে আমাকে বলিয়েন, আমি যতটুকু পারবো আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। আপনারা যেরকম এখন আমাকে প্রশ্নের উত্তর দিতেছেন, আমিও চেষ্টা করবো যে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই ট্রান্সফরমারটা বিক্রি করবেন কিনা? ভাই আপনি আসি নিয়ে যেতে হবে, ট্রান্সফরমারটা আমি পাঠাইতে পারবো না। আপনি আসি, আপনার পছন্দ হইলে আপনি নিয়ে যেতে পারবেন, তাহলে আমি বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই আমার। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই আপনি ভিডিওতে বলছেন বড় চেসিস হলে ফ্রি করতে পারবেন। হ্যাঁ, 3 কিলো তো ফ্রি করা যাবে। যদি আমি বড় চেসিস বানাই, বড় ফেরাফিল, বড় ফুলিগুলা দিয়ে ফিটিং করলে, আপনাদেরকে দেখাইছিলাম ওই ভিডিওতে, ওই ফুলিগুলা যদি ফিটিং করে আমি 3 কিলো তো আপনাদেরকে ফ্রি চালাই দেখাইতে পারবো।
যেহেতু আমি কাজ করতে করতে ওই রেজাল্টগুলো বাইর করে ফেলছি, এখন যেহেতু আমি চেসিসটা বড় করলে আমার অনেক বড় হয়ে যাবে চেসিসটা, যে জায়গার মধ্যে আমার মিনিমাম 8-10 ফিট লম্বা হয়ে যাবে। এখানে ফুলি হবে যেগুলো অনেক বড় বড় ফুলি, বেল্টের ফুলিগুলো অনেক বড় বড় হবে, ওই কারণে আমি এখন ওই কাজটা ধরতেছি না যে। তো অনেক ভাই জিজ্ঞেস করতেছেন, ভাই একটা ফুলি দিয়ে কাজ হবে কিনা? ভাই একটা ফুলি দিয়ে কাজ হবে, কাজ হবে না যে না, একটা ফুলি দিয়ে করা যাবে, কিন্তু এম্পিয়ার একটু কম কমবে। যে জায়গার মধ্যে মনে করেন যে 10 এম্পিয়ার কমার কথা, ওই জায়গার মধ্যে কমবে যে 5 এম্পিয়ার। তো আমি কেন আপনাদেরকে কথাগুলো বলতেছি বা বুঝাইতেছি, আপনারা এক এক সময় আমাকে এক এক প্রশ্নগুলো করেন, কিন্তু আনকমন প্রশ্ন। আগে কিন্তু এই প্রশ্নগুলো করতেন না আপনারা, ভিডিও দেখে লাইক দিলে দিলেন, শেয়ার দিলে দিলেন, কমেন্ট করলে করলেন, বা ফোন করলে জিজ্ঞেস করলে করলেন, এতটুকু। এখন কিন্তু আপনারা আমাকে সব ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করেন। আমি কথাটা মুখ দিয়ে বাইর করার পরে আপনারা ফোন দিয়ে সাথে সাথে জিজ্ঞেস করেন আমার কাছ থেকে, দেখার পরে ভিডিওটা, ভাই এই জিনিসটা কি এইভাবে হবে? ওটা হচ্ছে যে আমার জন্য আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখানো, আমার কাছ থেকে আপনারা অনেক কিছু শিখানো। আর আমি যে কাজগুলা বলি বা যে কাজগুলা দেখাইতেছি আপনাদেরকে, আপনারা প্র্যাকটিক্যালি করার পরে আমি আপনাদেরকে দেখাইতে চাই। আমি আগে আসি, এখানে প্র্যাকটিক্যালি করি, করার পর আপনাদেরকে ভিডিওতে দেখাইতে চাই। অনেক ভাই আমার কাছ থেকে জিজ্ঞেস করছেন এই কথাগুলা, ওই কারণে। তারপর অনেক ভাই জিজ্ঞেস করতেছেন, ভাই ফ্রি হবে কিনা বা ফ্রি আছে কিনা। ভাই ফ্রি নাই, ফ্রি আপনি তৈরি করে নেন। ফ্রি থিওরিটা আপনি তৈরি করতে হবে, যে থিওরিটা বাংলাদেশে এখনো আসে নাই বা বাইরেও আসে নাই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন, থিওরিটা আপনি বানাই নিতে হবে, যে ফ্রির জন্য আপনি থিওরিটা কাজ করে বানাই নিতে হবে। এমনকি আছে যে এক ভাই করলে মনে করেন যে কিছুদিনের মধ্যে কাজটা হয়ে যেতে পারে, আর অনেক ভাই আছে যে করতে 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 শিখতে শিখতে আসে এখানে কাজটা করতেছে। ওইভাবেই ফ্রি না হবে যে এটা প্রশ্ন না, এটা হবে। আপনি একটা জিনিস দিয়ে যখন ব্যাটারি, একটা ব্যাটারি, চারটা ব্যাটারি দিয়ে মনে করেন পাঁচটা ব্যাটারি দিয়ে একটা মোটর চালাইতেছেন। অনেক ভাই আমাকে এই কথাটা জিজ্ঞেস করছেন বারবার, আমি বলতে ভুলে গেছিলাম, আজকে আমি বলতেছি কথাটা। পাঁচটা ব্যাটারি ইউজ করতেছেন, পাঁচটা ব্যাটারি থেকে মোটরটা মনে করেন যে খাচ্ছে যে 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার খাওয়ার পরে আপনি মনে করেন যে 3 কিলো জ্বলতেছে বা 5 কিলো জ্বলতেছে বা 2 কিলো জ্বলতেছে, এরপরে যেটা পাবেন ওইটা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রি। আপনারা যে ফ্রি বলতেছেন, ফ্রি বলতেছেন, এটা কিভাবে ফ্রি হবে এটা এখন আপনারা নিজেরা জানেন না। আপনি ব্যাটারি থেকে মনে করেন যে 2 কিলো জ্বালাইছেন, জ্বালানোর পরে কারেন্ট খাইতেছে যে 1 কিলো, তাহলে আরেক কিলো ফ্রি পাইতেছেন।
জ্বালানোর জন্য আপনাদের ব্যাটারি ইউজ করতে হবে, জ্বালানোর জন্য যে কোনো একটা জিনিস ইউজ করতে হবে। হ্যাঁ, ওইটা ইউজ করার পরে আবার আপনি যেটা বাকি পাবেন ওইটা হচ্ছে যে ফ্রি বিদ্যুৎ। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, আমি আপনাদেরকে তারপর একটু এই ক্যামেরার সামনে থেকে অনেকক্ষণ ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যাই ওই জিনিসটা বোঝানোর জন্য। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন। মনে করেন যে এই মোটরটা আমার চলতেছে, যে আমি একটু আপনাদেরকে দেখাই আজকে ভালো করে বোঝানোর জন্য, যেহেতু আপনারা প্রশ্নগুলো আমাকে অনেক ভাই করতেছেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো বারবার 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 করেন, আমি বুঝাইতে পারতেছি না নাকি আপনারা বুঝতে পারতেছেন না, এটা আমি বুঝতে পারতেছি না। তো ওই কারণে আমি আজকে দেখানোর উদ্দেশ্য করে, আপনারা লক্ষ্য করবেন আমি যে কথাগুলো বলি, আপনারা ভিডিওতে যারা বুঝতে চাইতেছেন তারা একটু লক্ষ্য করবেন আমার কথাগুলো। এই মোটরটা হচ্ছে যে মনে করেন যে আমি চালাইতেছি, এটা হচ্ছে যে 6 কেবি জেনারেটর। সাপোজ একটা কথা আজকে আমি বুঝাই বলি তাদেরকে, যেহেতু আপনারা অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, বারবার বারবার করতেছেন, আজকে বুঝাই বলি একটু আপনাদেরকে, যেহেতু বোঝানোর জন্য আসতে বলতেছেন, আপনারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন। আমি দুটো মোটর দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য বলি। এই জিনিসটা হচ্ছে যে আমার 6 কেবি, লক্ষ্য করেন আপনারা, এটা হচ্ছে 6 কেবি, এটা হচ্ছে যে আমার 1200 ওয়াট মোটর। যদি আমার 1200 ওয়াট মোটর হয়, মনে করেন আমি এটা চালানোর জন্য 5টা ব্যাটারি ইউজ করতেছি। 5টা ব্যাটারি যখন ইউজ করতেছি, ব্যাটারি থেকে আমার কারেন্ট খাইতেছে মনে করেন যে 2 কিলো সমান বা 3 কিলো সমান, তাইলে এটা থেকে বাইরে হচ্ছে যে আমার 6 কেবি, প্রায় 5 কিলোর কাছাকাছি। তাইলে যদি 3 কিলো আমার কারেন্ট খাই ফেলে এই মোটরটা, তাহলে আরো বাকি থাকতেছে কত? 6 কেবি থেকে আরো প্রায় 1800 ওয়াট মতো ফ্রি পাইতেছি। তো এটা হচ্ছে যে ফ্রি। আপনারা বুঝতে পারতেছেন না যে কিভাবে ফ্রি হবে, সেই কারণে আপনারা হিসাবটা বাইর করতে পারতেছেন না। আপনারা আমাকে বারবার বারবার বলতেছেন, আমি এতদিন বুঝাই বলতে পারি নাই, আপনারাও বুঝতে পারেন নাই। যদি আমার বোঝানো কোনো জায়গায় ভুল থাকে তাহলে আমাকে আবারও বলি। এটা হচ্ছে যে 6 কেবি অল্টারনেটর, এটা হচ্ছে যে আমার 1200 ওয়াট মোটর। আমার এটা যখন আমি চালাইতেছি, মনে করেন এটা থেকে 6 কেবি কারেন্ট বাড়িতেছে ব্যাটারি দিয়ে। যখন 6 কেবি কারেন্ট বাড়িতেছে, এই মোটরটা কত খাইতেছে এখন আমার কারেন্ট, ওইটা হিসাব করতে হবে। এটা কি 6 কেবি সমান খাইতেছে, নাকি 6 কেবি থেকে কম খাইতেছে, নাকি 5 কিলো খাইতেছে, নাকি 3 কিলো খাইতেছে, ওই হিসাবটা বাইর করার পরে আপনারা ওইটা পাবেন ফ্রিটা। এখন কি করতেছে সবাই, মিটিংটা চালাইতেছে, চালানোর পরে কারেন্ট বাইর করে ফেলতেছে। কারেন্ট বাইর করার পরে এখান থেকে কত বাইরেতেছে এটাও হিসেব দেখাইতেছে না, এটা থেকেও কত কারেন্ট খাইতেছে এটাও হিসেব দিতেছে না। ওই কারণে আপনাদের বোঝানোর জন্য ভুল হইতেছে।
আপনারা যে আমাকে প্রশ্নগুলা করেন, মাঝে মধ্যে কিছু প্রশ্ন আমাকে বোঝানোর জন্য বলতে হয় বা করানোর জন্য দেখাইতে হয় এইভাবে। তো আপনারা দেখেন, এটা আমার 6 কেবি জেনারেটর। আমি মনে করলাম যে 6 কেবি থেকে আমার প্রায় 5 কিলোর কাছাকাছি কারেন্ট বাইরেতেছে। তাহলে 5 কিলো কারেন্ট বাইরিলে এটা থেকে কত খাইতেছে, এই হিসাবটা কি আপনারা কাউকে দেখাইছেন বা দেখাচ্ছে ভিডিওতে আপনারা দেখতেছেন? এটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন যে বারবার ফ্রি কিভাবে হয়, ফ্রি কিভাবে হয়, ফ্রি কিভাবে হয়। ভাই, আপনারা আগে হিসাবটা করেন, এটা কত খাইতেছে, এটা কত, এটা কত খাইতেছে, ওটার থেকে কত পাইতেছেন, ওইটা হচ্ছে যে ফ্রি সাবজেক্ট। আমি মুখে যদি সারাদিনটা বড় বলে আমি ফ্রি করে ফেলবো, আমি ফ্রি করে ফেলবো, কি ফ্রি করছেন ওই হিসেবটা কি আপনি আমাকে দিতে পারবেন? এখন আমি আপনাদেরকে হিসেব যেভাবে দিতেছি ওইভাবেই ফ্রি বাইর হবে, যে এর আগে না। যেমন আমার ওই ভাইয়ের এক ভাই আমাকে প্রশ্ন করছে, চার্জার থেকে খাইতেছে যে আমার কত এম্পিয়ার এবং আমি পাইতেছি কত এম্পিয়ার, সেটা হিসাব করার পরে যেটা বাদ বাকি থাকবে ওইটাই ফ্রি। এটা এসিতে হোক ডিসিতে হোক যেভাবে হবে হোক, ওইটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। মনে করেন এটা চালাইতে যদি 3 কিলো কারেন্ট খাই, ওটা থেকে তো 5 কিলো বাইর করতে পারতেছেন বা 5 কিলোর কাছাকাছি বাইর করতে পারতেছেন। তাহলে 3 কিলো চলে গেলে তাহলে আরো কত কিলো আছে, এটাতে 5 কিলো হইলে আরো 2 কিলো মতো ফ্রি পাইতেছেন। এটা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রি। আপনার জ্বালানি ইউজ করতেই হবে, যে কোনো জ্বালানি ইউজ করতেই হবে। ইউজ করার পর আপনি যেটা পাবেন ওইটা হচ্ছে যে ফ্রি। অনেক ভাই আমাকে এখন বুঝাইতেছেন বা বোঝানোর জন্য চেষ্টা করতেছেন বা বলতেছেন, আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন, ওই কারণে আজকে আমি জিনিসটা বুঝাই বলতে পারতেছি কিনা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই আমাকে এখন এগুলো কথা নিয়ে বলেন, তো আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য বা বলার জন্য। যেহেতু ভাই আপনারা যখন বুঝতেছেন না, ওইটা বুঝাইতে হবে, জানাইতে হবে আপনাদেরকে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করে দেখাইতেছি আপনাদেরকে, অনেক ভাই তো প্র্যাকটিক্যালে করে দেখাইতে পারতেছে না, ওই কারণে কথাগুলো বলানোর উদ্দেশ্যটা। আমি লাইটগুলা জ্বালাইতেছি, শুধু জাস্ট আপনারা লাইটগুলা দেখতেছেন যে ওইখানে আমি কোনো এম্পিয়ার মিটার বসাচ্ছি না, ওয়াট মিটার দেখাচ্ছি না। এগুলা ওয়াট, এম্পিয়ার, তারপর ভোল্টেজ, এগুলো তিনটা মিলেই হচ্ছে যে হিসাবটা হবে। হিসাবটা করার পর আপনাদেরকে বাইর করে দেখাইতে হবে যে কত এম্পিয়ার ফ্রি পাইতেছেন বা কি পাইতেছেন। এখন আমি শুধু ব্যাটারির জন্য অপেক্ষা করতেছি। ব্যাটারি থাকলে আপনাদেরকে কত ফ্রি পাইতেছি, কত কি খাইতেছে, এগুলো সব দেখাইতাম আমি ডিটেলস আপনাদেরকে বুঝাই বলতাম। এখন আমাকে অনেক ভাই প্রশ্ন করতেছে, ভাই ইন্ডিয়াতে করতেছে ফ্রি কই দেখাইতেছে, এই দেখাইতেছে। ভাই ওইটা ফ্রি না, ওনারা কত কারেন্ট খাইতেছে এটাও দেখাইতেছে না, কত পাইতেছে সেটাও দেখাইতেছে না।
কত খাইতেছে সেটা মাপি দেখাইতে হবে, কত বাইর হচ্ছে সেটাও মাপি দেখাইতে হবে। দুটোটা হিসাব করার পরে যেটা আপনার মোটরে খাইতেছে তার চেয়ে যদি বেশি পান তাহলে এটা হচ্ছে যে ফ্রি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন আজকে কয়েকদিন যাবত, ওই কারণে আমি আজকে কথাটা বললাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে সরাসরি আমাকে ফোন করে জানতে পারবেন। আর আমার এখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন বারবার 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 করতেছে। তো আমি একটু ডিভাইসটা আমি একটু চালাই দেখাই, অনেক ভাই আবার চালাইতে বলছিল, এই দেখেন আমি স্লোতে চালাইতেছি এখন। এই দেখেন আমার জিনিসটা ঘুরতেছে, এই দেখেন আমি ঘুরাইতেছি, দেখেন একটু লক্ষ্য করিয়েন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানাইতে হয়েছে। তারপর এই হিসেবটা যদি আপনারা না পারেন, না বুঝেন, তাহলে আমাকে ফোন করে সরাসরি কিভাবে ওইভাবে আমি হিসাবটা দেখাই দিব। কিন্তু যদি এটা 6 কেভি হয়, আগে এটা থেকে 6 কেভি কারেন্ট বাইর করতে হবে। এটা যদি 3 কিলো হয়, 3 কিলো থেকে 3 কিলো কারেন্ট বাইর করতে হবে। 5 কিলো হলে 5 কিলো কারেন্ট বাইর করতে হবে। প্রথমে আবার আপনাদের টার্গেট রাখতে হবে যে এই জেনারেটর থেকে কারেন্টটা বাইর করতে হবে। এই জেনারেটর থেকে যত কারেন্ট হয়, মনে করেন যে 5 কিলো হলে 5 কিলো, 10 কিলো হলে 10 কিলো, বা 3 কিলো হলে 3 কিলো, ওইটা আগে কারেন্টটা বাইর করেন। আপনাদের লক্ষ্য রাখতে হবে যে ডাইনামো থেকে যত ওয়াট লেখা থাকে অত ওয়াট কারেন্ট বাইর করতে হবে। এখানে যত খাবে খাক, আমার মোটরে যত খাবে খাক, এটা আস্তে আস্তে পরের প্রশ্ন। আমি আগে যদি কারেন্ট বাইর করতে না পারি, তাহলে আমি এখান থেকে কিভাবে বাইর করব? অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন যে বারবার ওইটা নিয়ে। যদি প্রয়োজন হয় আমি কালকে আরেকটা ভিডিও বানাইলে ওইটা তো আমি বুঝাই বলবো আপনাদেরকে। যদি আপনারা না বুঝেন তাহলে আমাকে যদি তিনজনে যদি প্রশ্ন করেন তাহলে আমি বুঝাই বলবো আপনাদেরকে। তাইলে আপনাদের মাথায় ঢোকার পরে আমাকে বলিয়েন, আমি যদি আপনারা তিনজনে যদি কমেন্ট করেন তাহলে আমি আপনারা বলবো। যেমন এই প্রশ্নটা অনেকজনে করতেছেন, আমি বুঝাই বলতে পারি নাই, এখন আজকে বুঝাইলাম ভিডিওতে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এতদিন করে আসছেন, তো যাদেরকে বুঝাইতে পারি নাই সেটার জন্য আমি দুঃখিত ছিলাম এতদিন ভাই, এটার জন্য ভাই আমি সরি। তো আজকে বুঝাই বলছি, আপনারা যদি না বুঝেন আবার আমাকে প্রশ্ন করবেন, তাইলে আমি বুঝাই বলবো, তাইলে আমি আপনাদেরকে বুঝাই বলবো খাইতেছে কত, পাইতেছি কত সেটা। হ্যাঁ, অনেক ভাই আবার প্রশ্ন করতেছেন চার্জার দিয়ে ফ্রি হবে কিনা। ভাই চার্জার দিয়ে সম্ভব না ফ্রি হওয়ানো, এটা আপনার একমাত্র ব্যাটারি লাগবে।
যেহেতু আমার এটা 6 কেভি জেনারেটর, 6 কেভি কারেন্ট বের করতে হবে, 3 কিলো হলে 3 কিলো কারেন্ট বের করতে হবে, ওইরকম একটা আগে টার্গেট করতে হবে আপনার। আগে ফ্রিজ চিন্তা করতে পারবেন না। যারা কাজগুলো করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। কারেন্ট যত খাবে খাক, আমার 10 কারেন্ট দরকার হলে 10 কিলো কারেন্ট খাক, সমস্যা নাই। আগে 6 কেভি থেকে 6 কেভি কারেন্ট বাইর করেন। 5 কিলো হলে 5 কিলো কারেন্ট বাইর করেন, 3 কিলো হলে 3 কিলো কারেন্ট বাইর করেন, তারপর আপনি যাই ফ্রিতে যাবেন। অনেক ভাই এখন আমাকে ফোন করতেছেন, ভাই অমুক জায়গায় এই ভিডিওটা বানাইছে, অমুক জায়গায় তমুক জায়গায় এই ভিডিওটা বানাইছে। ওইটা করলে হবে না ভাই। আপনারা যদি কাজগুলা রেগুলারে করতেছেন বা করেন, আমাকে বুঝাই বলবেন যে আপনার জেনারেটরটা কত কিলো, আপনার মোটরটা কত ওয়াট, হ্যাঁ কি মোটর লাগাইছেন, সেটা যদি পারেন ভিডিওটা পাঠাবেন। এটার মিল প্লেট থাকলে মিল প্লেটের ভিডিওটা পাঠাবেন, ওই মোটরের মিল প্লেট থাকলে ওই মোটরের ভিডিওটা পাঠাবেন। তাহলে আমি আপনাদেরকে বলতে পারবো যে এটা তো 3 কিলো বা 5 কিলো বা 10 কিলো, ওইভাবে আমি আপনাদেরকে দেখাইতে পারবো বা বলতে পারবো। আমার কথার সাথে কাজের সাথে যদি মিল থাকে, আপনারা অবশ্যই আমাকে আবার ফোন করবেন। যেহেতু আজকে আমি কথাটা বুঝাই বলছি আপনাদেরকে, আমি ব্যাটারি আসলে ওইভাবে বুঝাই দেখাই দিব। আমি প্রথমে 500 ওয়াট লোড দিব। 500 ওয়াট লোড দেওয়ার পরে মনে করেন যে মোটর থেকে আমি 500 ওয়াট খাইতেছে, এই মোটর থেকে 500 ওয়াট পাইতেছি, এই মোটর থেকে কত খাইতেছে সেটা হিসাব করে আপনাদেরকে দেখাই দিব। ততক্ষণ আপনারা বুঝতে পারবেন যে আমি যদি এটা 1000 ওয়াট লোড দিলে এত ফ্রি পাবো, 500 ওয়াট লোড দিলে এত ফ্রি পাবো, ওইভাবে আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো। এখন আমার ব্যাটারি নেই যে আমি আপনাদের কাছ থেকে বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, ওটার কারণে আমি দুঃখিত ভাই। আমার 4টা ব্যাটারি লাগবে। আমি এখন আপনাদেরকে যদি ওই জিনিসটা দেখাইতে যাই, বুঝাইতে যাই, তাহলে আমি আপনাদেরকে দেখাইতে হবে যে ওইভাবে করে। কারেন্ট তৈরি করানো বড় কথা না, জেনারেটর বানানো বড় কথা না, কাজগুলা করানো বড় কথা না। আপনারা ওইগুলা হিসেব কিতাবগুলা বাইর করেন, কত আরপিএমে ঘুরতেছে, কত আপনার স্পিডে ঘুরতেছে। অনেক ভাই আমাকে বলতেছে আমি দেখলেই বলতে পারি, ভাই দেখলেই বলতে পারবেন, দেখি আমাকে এই প্রশ্নটা করতেছি, এই দেখেন এখন আমার এটা ঘুরতেছে, কত আরপিএমে ঘুরতেছে, আমি নিজেই তো জানি না। আমার যে মোটর স্লো অবস্থায় ঘুরতেছে আমি নিজেই তো জানি না কত আরপিএমে ঘুরতেছে। এতদিন যে সময় দিতেছি এগুলো নিয়ে আমি নিজেই তো জানি না কত আরপিএম ঘুরতেছে সেই মোটরটা। এটা আপনার মিটারটা মারা ছাড়া আপনি কোনোদিনও বুঝতে পারবেন না। তো অনেক ভাই আমাকে বলেন আমি ভাই এটা জানি ওইটা জানি, ভাই আমার কাছে জানলে হবে না, আমাকে দেখা দিতে হবে প্র্যাকটিক্যালে, আমাকে প্র্যাকটিক্যালে বুঝাই দিতে হবে।
আমার কোন জায়গায় ভুল আছে সেটা ধরেন, আমি আপনাদেরকে যেভাবে ধরতেছি বা বলতেছি বা বুঝাইতেছি ওইভাবে আমাকে বুঝাই বলেন, তাহলে আমি মনে করবো যে আপনারা কাজটা করতেছেন 100% 100% শিওরে। তাইলে দেখেন আমার বাল্বগুলো আমি আপনাদেরকে দেখাই আজকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা আমাকে বোঝানোর চেষ্টা করেন বা বলারও চেষ্টা করেন। তো যেহেতু আমি কাজগুলা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি, আমার নিয়ম আমি কাজটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ভাই বারবার। দেখেন এখানে 34টা এখন লাইট আছে বর্তমানে। এই সিরিয়ালের মধ্যে পাঁচটা করে করে আপনার 530টা আছে যে বাল্ব, আর ওইদিকে আছে চারটা, মোট 34টা বাল্ব আছে ফিটিং করানো। তো দেখেন আমি এখন লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই আমাকে বলেন, ভাই আপনি তো লোড দিয়ে দেখাইছেন, এখানে কিভাবে জ্বলে না জ্বলে সেটা আমাকে দেখাইছেন। ভাই আমি এম্পিয়ার ভোল্টেজ সবগুলা মাপার পরে কোনটাতে কত ভোল্টেজ পাবো, তখন এটা আমি আপনাদেরকে দেখাবো যে এটা ফ্রি হয়েছে কিনা দেখেন, বা আমি জ্বালাইতে পারছি কিনা দেখেন, এটাতে এত খাইতেছে, এটাতে এত পাইতেছি, সেটা হচ্ছে যে ফ্রি। আমি যদি করার পরে যদি রেজাল্টটা দিতে না পারি, তাহলে দেখাইতে না পারি, তাহলে এটা কেমনে ফ্রি হলো? 8 কিলো 10 কিলো মুখে বলে ফেললে হবে না ভাই ভিডিওতে। অনেক ভাই এখন মুখে বলে ফেলতেছেন ভিডিওতে, আমি এটা করে ফেলছি ভাই, আমি ওটা করে ফেলছি, এটা হলে হবে না, আপনি আমাকে ফ্রি চালায় দেখাইতে হবে যে। তো ভিডিওটা যদি ভালো লাগে like comment share করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন বা কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।